এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন একটি ম্যাজিক মেশিন নামে পরিচিত, কারণ এক সাইড দিয়ে আপনার কিন্তু সরাসরি গমের লালাটা বা ময়দা পেয়ে যাবেন এবং অপর পাশ থেকে কিন্তু গমের সরাসরি ভুসি গরু, ছাগল, দুম্বা, ভেড়া খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering_Workshop-এর পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমি সানি আহমেদ। আজকে আপনাদের দেখা চলেছি গম থেকে ভুসির মেশিন এবং গম থেকে আটা হবে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন একটি ম্যাজিক মেশিন নামে পরিচিত, কারণ এক সাইড দিয়ে আপনার কিন্তু সরাসরি গমের লালাটা বা ময়দা পেয়ে যাবেন এবং অপর পাশ থেকে কিন্তু গমের সরাসরি ভুসি গরু, ছাগল, দুম্বা, ভেড়া খাওয়ানোর জন্য এখান থেকে আপনার ভুসি পাবেন এবং এখান থেকে ফ্রেশ আটাটা, লাল আটাটা পেয়ে যাবেন। এই মেশিনটি 3 হর্সের মোটরে চলবে, অর্থাৎ বাসার লাইনে আপনারা কিন্তু চালাতে পারবেন। এই মেশিনটি একটি হাই কোয়ালিটির মেশিন। এখানে যে মোটর ব্যবহার করা হয়েছে 3 হর্সের মোটর এবং ডিজিটাল মিটার, যার ফলে কত ভোল্টেজ কারেন্ট পাচ্ছে আপনারা দেখতে পারবেন। যার ফলে খুব সহজেই আপনারা যখন দেখতে পাচ্ছেন যে 180 ভোল্টের নিচে যখন কারেন্ট আসবে তখন কিন্তু আপনারা অটোমেটিক বন্ধ করে এটি কিন্তু যে কোনো সমস্যা থেকে রোধ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি 2 পিন সকেট রয়েছে, যার ফলে খুব সহজে আপনার যে কোনো স্থানে বিদ্যুৎ সংযোগ দিয়ে কিন্তু এটি পরিচালনা করতে পারবেন। এই মেশিনটি যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকছি। এই মেশিনটি প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 250 কেজি ভুসি করতে পারবেন অনায়াসে। এছাড়া সেম একই 250 কেজি আটা করতে পারবেন অনায়াসে। এই মেশিনটি যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনটি আমরা ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের লোকেশনে যারা ভাবেন সরাসরি এসে সংগ্রহ করবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 36 ঘন্টায় মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি ভিত্তিক নতুন নতুন ভিডিও পেয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।